ইমরান হাশমি ও ইয়ামি গৌতমের মুক্তি পাওয়া আলোচিত সিনেমা হক। গেল সাত নভেম্বর মুক্তি পেয়েছে ছবিটি। ছবিটি পরিচালনা করেছেন সুপর্ণ বর্মা। ছবিটি নির্মিত হয়েছে সত্য ঘটনা অবলম্বনে। ঐতিহাসিক ও বিতর্কিত এক বাস্তব ঘটনার পুনর্নির্মাণ বলা চলে এই ছবিটি। পাঁচ দিনের মধ্যে ছবিটি মাত্র বারো কোটি টাকা নেট আয় করেছে এবং প্রথম সপ্তাহের শেষে চোদ্দ কোটি টাকার নিচে আটকে থাকার পূর্বাভাস পাওয়া যাচ্ছে।
आप कह रही हैं कि शरीयत के तरीके से दिया गया तलाक लागू नहीं है।
कुरान पढ़ा ही नहीं है और शरीयत शरीयत बोल रहे।
পরিচালক সুপর্ণ বর্মা নির্মাণ করেছেন তার নতুন সিনেমা হক। ছবিটির কেন্দ্রে রয়েছে এমন এক ঘটনা যা একসময় গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছিল, সুপ্রিম কোর্টের ঐতিহাসিক শাহ বানু বনাম আহমেদ খান মামলা। উনিশশো পঁচাশি সালের এই রায়ে সুপ্রিম কোর্ট এক মুসলিম মহিলার ভরণপোষণের অধিকার স্বীকার করেছিল, যা ভারতীয় সমাজ রাজনীতিতে প্রবল আলোড়ন তোলে। শাহবানুর সাহসী লড়াই ও সেই ঐতিহাসিক রায় আজও বিতর্ক ও আলোচনার কেন্দ্রবিন্দু। এই কাহিনী থেকেই অনুপ্রাণিত হয়েছে এই সিনেমাটি। ছবির কেন্দ্রীয় ভূমিকায় রয়েছেন ইমরান হাশমি ও Yami Gautam. মুক্তির পাঁচ দিনের মধ্যে ছবিটি মাত্র বারো কোটি টাকা নেট আয় করেছে এবং প্রথম সপ্তাহের শেষে চোদ্দ কোটি টাকার নিচে আটকে থাকার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে বিশ্লেষকরা মনে করছেন, হক সম্ভবত ওটিটি প্ল্যাটফর্মে ভালো প্রতিক্রিয়া পেতে পারত, যেখানে চরিত্রভিত্তিক নাটকগুলো দর্শকের কাছে বেশি গ্রহণযোগ্য। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন এই ছবিটি।